Hi, hello hello, good evening সবাইকে। যারা যারা আছো অনলাইনে একটু জয়েন হয়ে যাও। কিছু কথা বলতেই লাইভে আসলাম, তো একটু জয়েন হয়ে যাও। ঠান্ডা লাগছে, ফ্যানটা বন্ধ করি, ঠান্ডা লাগছে। তুমি রেডি হয়ে গেছো? হ্যাঁ, কখন এক্ষুনি যাবে নি?
হ্যাঁ।
হ্যালো, যারা যারা আছো অনলাইনে জয়েন হয়ে যাও। শঙ্কর কামিল্লা হাই বলতে কি করছো? কিছুই না গো, এই বসছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, ওই জন্যই লাইভে আসলাম। তাছাড়া হচ্ছে একটা কথাও শেয়ার করা আছে, মানে জয়েন হয়ে যাও সবাই, তারপরে বলছি। দিয়ে কী করছো তুমি? হ্যালো, গুড ইভিনিং সবাইকে। যে যে জয়েন হয়েছো কমেন্ট করো, কমেন্ট কিছু দেখতে পাচ্ছি না। শঙ্কর কামিল্লা তোমাকে দারুণ লাগছে, তাই thank you. দিয়ে তোমাদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে নি? কালকে তো হচ্ছিল শুনছিলাম তো। আমি বসে আছি। আচ্ছা, আমি একটু আগে একটু এফবিতে ফেসবুকে একটু লাইভে আসছিলাম, তাই ভাবলাম ইউটিউব থেকেও একটু লাইভ করে আসি, সবার সঙ্গে কথা বলে আসি। সামিন এসকে, তুমি খুব মিষ্টি দেখতে, সুন্দর, অনেকটা কিউট তুমি, thank you. Nanda Maiti কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন? রাশি দিদি বেবি কবে নেবে? বলবো, সবটাই বলবো।
Ananya nice, thank you. দেখো, একটা কথা বলার বলতে, আজকে আমি কোনো মানে ব্লগ ভিডিও দিতে পারিনি, ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে আসি, যদি তোমরা আবার আমাকে মানে ভুলে যাও বা কিছু, ওই জন্যই লাইভে আসা এখন। Somnath Debnath, Somnath Debnath, hi hello. Dipsha Ghorai, তোমার হাসিটা এত দারুণ, thank you. Ananya, कहाँ से हो आप? मैं ওয়েস্ট বেঙ্গল से हूँ। এখন কি করছো বলো? এখন এই যে ফেসবুকে গেছিলাম একটু লাইভে, তারপরে এই যে ইউটিউবে লাইভে এসেছি একটু, তারপরে রান্না বান্না করব। রাজু হালদার hi hello. Somnath Debnath ভালো আছো? ভালো আছি। সামনেসকে ভাই নেই? না ভাই, ও রেডি হলো এক্ষুনি, ও ডিউটি আছে, বেরোবে এক্ষুনি। আজকে তো মনে হয় খেলা আছে না? নেক্সট what, high, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? রাজু হালদার ভালো আছো? হ্যাঁ ভালো আছে। কোমলকান্তি দাস, আসতে ইচ্ছা হয় কিন্তু ভিক্ষারির মতো ভুল চাইতে হয়, বুঝলাম না। Sudhir Sadhu hi hello. Sudhir Sadhu hello hi. রাশি দিদি ভালো হিন্দি বলতে পারো? হ্যাঁ মোটামুটি। তোমার বাড়ি কোথায়? সামিনিসকে ও হুম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। রাজু হালদার ভালো, আচ্ছা। দিয়ে সব্বার কি হচ্ছে এখন? নেক্সট what, তোমার নাম কি? আমার নাম হচ্ছে Nilima. MD Jasim hi hello. Sujoy Pal, first time তোমার লাইভে এলাম, আচ্ছা thank you and ওয়েলকামও। রবিন পাঞ্জা হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সামনের কথাগুলো ফিল আপ করে চলে যাচ্ছ ম্যাডাম? হ্যাঁ, যেগুলো জিজ্ঞাসা করছো সেগুলোই তো বলছি না, কথাগুলো কি ফিল। ললিত কুমার দিদি কি করছো? কিছু নাই, বসছি। সোমনাথ দেবনাথ তুমি কি করো? আমি হাউস ওয়াইফ। সামনে নীলিমা চৌধুরী, চৌধুরী না, কি তোমার নাম নাকি? সমীর খান, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সোমনাথ দিন, আমি ফার্স্ট লাইভে। আচ্ছা, welcome. কেমন আছেন? ফার্স্ট টাইম এলাম madam, welcome. Sujoy Pal new subscriber. আচ্ছা, ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সববার? সমীর খান ভালো। আচ্ছা, কি Rajana Saranya dance and crafts, hi hello. ওটা তোমার নাম? বাংলা পড়তে পারো না ম্যাডাম? বাংলা তো পড়তে পারি, কিন্তু চৌধুরী তো আমার টাইটেল না, যার তার টাইটেল নিয়ে এসে আমার টাইটেলে বসালে হবে? আমি তোমার এলবিতে প্রথম আজকে। ও আচ্ছা, welcome. Swapan Das Domjur থেকে। তুমি কোথা থেকে? আমি Kanthi, West Bengal. Samin SK, sorry, okay. Sujoy Pal, কোথায় বাড়ি তোমার? আমার হচ্ছে কাঁথিতে, পূর্ব মেদিনীপুরে। সমীর খান ফ্রেন্ডশিপ করবে আমার সাথে? ফ্রেন্ডশিপ তো আছো, আর কীরকমভাবে ফ্রেন্ডশিপ করবো বলো? নেক্সট ওয়ার, তুমি অনেক সুন্দর, thank you. Subhajit বিশ্বাস দিদি, আমার নামটা নিও মমি। আচ্ছা মমি, তোমার নামটা নিলাম, কেমন আছো? লাগছে তো মোটামুটি, তুমি তাই হিন্দি বলছো, আমি বুঝতে পারছি না। হিন্দি কই বলছি, কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। রিপন আলী, কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? তাই জন্য সরি বললাম। ও সমীর খান, যেরকম যেরকম অনেকে করে। হ্যাঁ, ফ্রেন্ডশিপ ঠিক আছে। যারা আমার সুজয় পাল, স্বপন দা, আমিও ডোমজুড় থেকে। আচ্ছা দিদি একটু জোরে কথা বলো না গো। কেন গো, শোনা যাচ্ছে না? রোজ রোজ আমার নাম নাও কুতি কুতি। আচ্ছা নিলাম তোমার নাম। সুমন মেঘু, কেমন আছো দিদি? তোমাকে আমার খুব ভালো লাগে, love you. Thank you, love you too. আমি তোমাকে আসাম থেকে দেখলাম। আচ্ছা আচ্ছা, ফ্রেন্ডশিপ করে লোকে যেরকম, হ্যাঁ ঠিক আছে, ফ্রেন্ডশিপ তো সবাই, ফ্রেন্ড তো সবাই হতে পারে না।
কিন্তু রিয়েল লাইফে কজনের ফ্রেন্ডস হতে পারে বলো তো? ঠিক আছে, সবাই তো ফ্রেন্ড, আবার কীরকম এক্সট্রা কীরকম ফ্রেন্ডশিপ করবো বলো? কেন আমার বাংলাটা টাইমে তুমি বুঝতে পারছো না? তুমি কি বলছো? বুঝতে পারছি, বুঝতে পারছি না কেন? তুমি সে নীলিমা চৌধুরী, চৌধুরী তো আমার টাইটেল না, না? তুমি জাপাতা টাইটেল নিয়ে এসে বসিয়ে দিয়েছো, ওই জন্যই বলছিলাম। Thank you Dilip ভাই। দিদি ভাই কেমন আছো? তোমাকে আমার খুব ভীষণ ভালো লাগে। আচ্ছা, thank you. Sun Khan, thank you. Subhajit Biswas, দিদি তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছা, তুমি সবসময় ভালো থেকো। Thank you. হ্যাঁ, তুমিও ভালো থেকো। তোমার বাড়ি কোথায়? শুভজিৎ বিশ্বাস। কুমার, দিদি তুমি শর্ট ভিডিও বানাও? হ্যাঁ, শর্টসও বানাই, ব্লগও বানাই। ব্লগ এই রিসেন্ট বানাচ্ছি, শর্টস তো বানাতামই আগে। सेम सन, कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? Samir Khan, you are the best girl friend me. Okay. Somnath Debnath, তুমি খুব সুন্দর। Thank you. যোগ্য বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে? আচ্ছা। দিদি, এই কোয়ার্টারে কতদিন থাকবো এখনো জানি না গো, কিছুদিন আছি। Same Satnam, hello, hi. Subhajit Biswas, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়। ও আচ্ছা, মুর্শিদাবাদে গেছি, আগে গেছি, ওই হাজারদুয়ারি গেছিলাম। লাভলি ব্লু বনেট ফ্লাওয়ার্স। কিন্তু হাজারদুয়ারি যবে গিয়েছিলাম ওই দিন গেট বন্ধ ছিল, মানে ওই দিন কোনো একটা দিন বন্ধ থাকে না, ওই দিন বন্ধ ছিল। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। রাশি দিদি, ইউটিউবে শর্টস বানাও, সংগুলো কোথা থেকে না পাও আর ইফেক্টগুলো প্লিজ জানাও। আমি হচ্ছে ইনশট অ্যাপ থেকে ভিডিও বানাই, মানে ভিডিও এডিট করি। আর হচ্ছে গানগুলো তুমি ইউটিউবে লাইব্রেরি থেকেই পেয়ে যাবে, আর বা ইনস্টাগ্রাম ইউজ করতেই পারো, ইনস্টাগ্রাম থেকেও ভালো ভালো গান পেয়ে যাবে। ট্রেন্ডিং সংগুলো বানাবে, অনেক ভালো। ইউটিউবে পেয়ে যাবে, ইউটিউবেও তো লাইব্রেরিতে পাওয়া যায় গানগুলো। সুমন মেঘু, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি। তোমার দাঁতে একটা বিপাশা আছে, হাসলে জানে দারুণ লাগে। ও আচ্ছা, thank you. Love you and your family members.
দি, তোমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে? বলবো বলবো, এটা বলবো, ব্লগে বলবো, জানো তো। সমীর এসকে হাসলে মিষ্টি লাগে কেন তোমার? জানি না গো, আমি তো বুঝতে পারি না। সুজয় পাল, ইনস্টাগ্রাম নাম কি আছে তোমার, বলা যেতে পারে? হ্যাঁ অবশ্যই, ইনস্টাগ্রামেও এই একই, মানে একই নামেই আছে, নীলিমা সোমজ্যোতি, এই একই নামেই আছে। ইউটিউব অ্যাকাউন্ট যেই নামে খোলা সেই নামে ইনস্টাগ্রাম আইডিও আছে। আর ফেসবুক আছে নীলিমা দাস অ্যাকাউন্টে। সোমনাথ দেব না, তোমার সাথে একটা ভিডিও করব। আচ্ছা। সমীর খান, সরি। রাশি মেরো কিসি সে কম है क्या? এই ভিডিওটা কোথা থেকে করলে আর এফেক্টটা কীভাবে করবো? এটা আমি ইনস্টাগ্রাম থেকে নিয়েছি। ইনস্টাগ্রামে এই ভিডিওগুলো মানে ট্রেন্ডিংয়ে চলছে, বানাতেই পারো। তো ইনস্টাগ্রামেও পাবে, কেন ইউটিউবেও পাবে। ইউটিউবে যারা বানাচ্ছে সেখান থেকেও তুমি মানে সিলেক্ট করতে পারো সেই মিউজিকে গিয়ে। রাশি, ওই ভিডিওটা দারুণ লেগেছে। তাই আমরাই হাসতে হাসতে পাগল হয়ে গেছি, আমাদেরও প্রচুর হাসি পাচ্ছিল। মুখটা হাসছে। রাশি, ইনস্টাতে ওই ভয়েসটা নেই তো? হ্যাঁ আছে গো, দেখবে। কেন তুমি ইউটিউবেও নিতে পারো। ইউটিউবে তোমার এফেক্ট দেওয়া যাবে না, মানে এফেক্ট ফিল্টার ইউজ করা যাবে, কিন্তু এফেক্ট হ্যাঁ পাওয়া যায় মনে হয় এখন। আমি তো ইউজ করি না ইউটিউব, কিন্তু ইনস্টা থেকে সবটাই পাবে। ভিডিও করবো তো? আচ্ছা আচ্ছা, হোক। আনন্দ বিজলি, আনন্দ মণ্ডল, তোমাকে দেখে খুব ভালো লাগলো, গড়িয়া। আচ্ছা, thank you. Suman Meghu, তোমাকে আর পূজা দিদিভাইকে সেম দেখতে খুব ভালো লাগে। আচ্ছা, thank you. Samir Khan, good bye, good bye. আজকে কি খেলা চলছে? টি20 আইপিএল চলছে মনে হয় না গো আজকে? সামিন এসকে, ঠিক আছে, ঠিক আছে, চলো। আমার না শরীরটা এখন ইদানিং দেখছি মানে একটু খারাপ লাগছে, তো ভালো লাগছে না, তো চলো। তাই আমি কি বেরিয়ে যেতে পারি? হ্যাঁ অবশ্যই, আমিও চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না। জয় শ্রীরাম, রাধে রাধে, রাধে রাধে। তো চলো সবাই ভালো থেকো, এখন টাটা।